আসসালামু আলাইকুম দর্শক, আবারও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অতিরিক্ত জেলা ও দায়রা জজ এর এক কার্যালয় nilphamari থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলায় পুরুষ ও নারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে nilphamari জেলা জজ আদালতের নিম্নবর্ণিত শূন্যপদসমূহে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উক্ত পদসমূহের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কর্মী নম্বর ১-এ রয়েছে পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যার পদ সংখ্যা রয়েছে একটি। এ পদের জন্য বেতন স্কেল রয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা এবং এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত শিক্ষা বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষায় সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে এবং সাতলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 100 শব্দ ও বাংলায় সর্বনিম্ন 80 শব্দ লেখার গতি থাকতে হবে। এবং এখানে কর্মিক নম্বর 2 রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার পদ সংখ্যা রয়েছে 6টি। এ পদের জন্য বেতন স্কেল রয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। এবং কর্মিক নম্বর 3-এ রয়েছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, যার পদ সংখ্যা রয়েছে 5টি। এ পদের জন্য বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা এবং এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 20 শব্দ লেখার গতি থাকতে হবে এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। এখানে কর্মিক নম্বর 4-এ রয়েছে অফিস সহায়ক, যার পদ সংখ্যা রয়েছে 3টি। এ পদের জন্য বেতন স্কেল রয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা এবং এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি বা সমমান পাশ হলে আবেদন করা যাবে। এখানে কর্মিক নম্বর 5-এ রয়েছে নৈশ প্রহরী, যার পদ সংখ্যা রয়েছে 1টি। এ পদের জন্য বেতন স্কেল রয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত এবং এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে অষ্টম শ্রেণী বা জিএসসি পাস হলেই আবেদন করা যাবে। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং আবেদনপত্র সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা ও দায়রা জজ ১ nilphamari বরাবর আগামী 19 তারিখ 12 মাস 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকা ঘটিকার মধ্যে ডাকযোগে কিংবা সরাসরি উক্ত অফিসে রক্ষিত বাক্সে পৌঁছাইতে হবে। উক্ত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো প্রার্থীকে নিজ স্বাক্ষরিত আবেদনপত্রে প্রার্থীর নিজের নাম, পিতা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা, কোঠা যদি থেকে থাকে সেটি, ব্যাংক ড্রাফট নং ও তারিখ, অভিজ্ঞতা যদি থাকে সেটি এবং মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখ করতে হবে। প্রার্থীর বয়স সীমা 19 তারিখ 12 মাস 2024 খ্রিস্টাব্দ তারিখে 18 হইতে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার হলফনামা বা এফিডেভিট গ্রহণযোগ্য করা হবে না। চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্রটি সংযুক্ত করতে হবে, যেমন প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি ছবি এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র ও অভিজ্ঞতার সনদপত্রের অনুলিপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং সংশ্লিষ্ট পৌরসভা মেয়র, কাউন্সিল, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক এক কপি নাগরিকত্ব সনদপত্রের সত্যায়িত অনুলিপি এবং জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট সিটি পৌরসভা মেয়র, কাউন্সিল, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত জন্ম সনদের সত্যায়িত অনুলিপি। আবেদনকারীগণ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার অপারেটিং ও টাইপিং ন্যূনতম গতি অর্জন সংক্রান্ত সনদপত্র সংযুক্ত করতে হবে। আবেদনকারীর নাম ও পত্র যোগাযোগের বর্তমান ঠিকানা লিখিত 20 টাকার ডাক টিকিট সম্বলিত 9.5 ইঞ্চি গুণ 4.5 ইঞ্চি মাপের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। জেলা জজ nilphamari এর অনুকূলে পরীক্ষার ফি বাবদ প্রত্যেক পদের জন্য সোনালী ব্যাংক PLC এর যে কোনো শাখা হইতে 100 টাকার অফারের ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা হিসেবে চাকরি প্রার্থীকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী উপদেষ্টা কর্তৃক স্বাক্ষরিত ও বাংলাদেশ মুক্তিযোদ্ধা সনদের উপদেষ্টা মাননীয় প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা কর্তৃক প্রতি স্বাক্ষরিত মূল সনদপত্র অথবা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব স্বাক্ষরিত এবং মাননীয় মন্ত্রী উপদেষ্টা কর্তৃক প্রতি স্বাক্ষরিত সাময়িক সনদপত্র সত্যায়িত অনুলিপি সংযুক্ত করতে হবে। এরূপ সনদপত্র ব্যতীত কোনো সনদপত্র মুক্তিযোদ্ধা সনদ মর্মে সংশ্লিষ্ট সিটি পৌরসভা মেয়র, কাউন্সিল, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র সংযুক্ত করতে হবে। খামের উপরে পদের নাম ও নিজ জেলার নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। চূড়ান্ত নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র সহ সকল কাগজাদি মূল কপি প্রদর্শন করতে হবে। কোঠা সম্পর্কিত প্রচলিত সরকারি নীতিমালা অনুসরণ করা হবে। লিখিত ও মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না এবং ত্রুটিপূর্ণ আবেদনপত্র ও নির্ধারিত সময়ের পরে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে আবেদনপত্র বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো এই ছিল আজকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ একের কার্যালয় nilphamari সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।